এমনি ভালো নাম দুর্গাপুরের মধ্যে, এমনি বিকি বলে সবাই চিনে। দেন আপনারা যদি
কইতাম, প্লানটা চাইরা বাইতে এমন। তোর সহ্য হইছে না রে। কিতা কইরা দিয়া গেলি রে ভাই? দুইটা ভাইয়ের ভিতরে তুই আসলি রে ভাই। সব তানা চাইলি রে ভাই।
যাও, ভাইয়ের বালা করলে গেছে হোগা। ভাইয়ে তো জান দিছে, পোলাপানের লাগিয়া, হের লাগিয়া, হের লাগিয়া। এই পোলাপানের লাগিয়া।
ILS, ILS আইছে, ILS।
Club চালাতে পারে না। তো কোনো পোলাপান নতুন সেক্রেটারি হইছে খালি আমার ভাই।
এটা এই রেশে আমার স্বামীরে মাইরা লাইছে, এই রেশে আমার স্বামীরে মারছে।
নরসিংগড়ের বিমান দাস, নরসিংগড়ের বিমান দাস গাড়ি ফাটাইছে, ফাটাই এসে হেরে লয়ে গেছে, এতটুকু আমি জানি।
কোন ক্লাবে?
ভারত রত্ন সংঘ।
ক্লাবের সেক্রেটারি হইছে আমার হাজবেন্ড, এই নতুন হইলো। এর লিগা হে এই রেশে সিপিডব্লিউডি আমার স্বামী হাজবেন্ড দখল করে, তার লিগা রাজু বর্মন, বিমান দাস, এই পাঁচজন লোক সবাই মিলে আমার হাজবেন্ড যুক্তি করে মারছে, লোক নিয়ে মারছে। হ্যাঁ, ক্লাবের থেকে আমার হাজবেন্ড ক্লাবের মেইন সেক্রেটারি হইছে অখন, মানে পূজাটা করবো, মানে এর প্র্যাকটিস নষ্ট হইব, হে যদি মানে ইয়ে করে, তার লিগা, বুঝছেন? মানে আপনারা যদি পারেন রাজু বর্মনের শাস্তি রেডি করেন, আমি আর কিচ্ছু চাই না। পাঁচজন যে যে পাঁচজনের নাম করছে তার শাস্তি রেডি করেন, এতটুকুই, এতটুকু অনুরোধ। যেমন দ্বিতীয় কোনো নারীর সিঁদুর না মুছে আর এমন দিকে রেডি করেন, যেমন পুলিশও টাকা না খায় এমন তোরা করেন, পুলিশও মোটা মোটা টাকা খায়, মোটা মোটা রাজু বর্মন থেকে, বুঝছেন?
কোন থানার বিরুদ্ধে আপনারা?
হ্যাঁ, এয়ারপোর্ট থানা, পূর্ব থানার, দুটো থানার ওই পূর্ব থানা।
এই বিজেপি সরকার লাগে ভাইয়ে জান দিছে, অনে বিজেপি সরকার ভাইয়ের লাগে কি করব ভগবান জানে। এই সরকারের লাগে ভাইয়ে জান দিছে, তারা কাউন নাই, লোন নাই, এই পার্টির পিছে, পার্টির পিছে আজকে ভাইয়ের মাইরা লাইছে গো, মাইরা লাইছে গো।
বেশ কয়েকটা নাম আইছে যে তাদের বিরুদ্ধে, যে তারা গুলি করছে।
কেউর বিরুদ্ধে কি কমপ্লেন আছে আপনার?
কমপ্লেন আছে গো, রাজু বর্মন আমি জানি গো, আর বাকিটা জানে গো, এর বউ জানে। কারণ হচ্ছে আমার ঘরটা তো একটু দূরে, আমি তো বাইরের লোক এত একটা কথা কই না, বাইরের চলা চলা আমার চলা চলি। এটা কইতাম, কিন্তু এই পার্টির পিছে, পার্টির পিছে, খালি পার্টির পিছে।
ঘটনাটা কোন জায়গাতে হয়েছে?
শালবাগান, শালবাগান বাজার।
এখন তো প্রাক্তন বিধায়ক দিলীপ দাস আছে, তাদের কাছ থেকে কি আশ্বাস পেয়েছে?
স্যারের কিছু হইছে না, স্যারের যে কথা কইতাছে আমরা জানি না এটা। স্যারের লগে দিতে আমরা কইতারি না, এটা কইতারি না, এটা কইতারি না।
পুলিশের বিরুদ্ধে একটা অভিযোগ আপনাদের, মানে
ও নরসিংগড় থানা আগো ভাই ইত্যাদি পুলাবান দিয়ে গিয়ে নরসিংগড় হামলা দিছে, হেরা বই এই দরবার করে, এই দূরই। আর কইতে পারতাম না ভাই।
আচ্ছা, না, বাবা, মোবাইলটা দে,
নাম কি?
বাবা, আমার মোবাইলটা।
ডাক্তারের কাছে গেছি, আমারে ফোন করছে, বিমান দাসে বলে গাড়ি পাঠাইছে, বিমান দাসে লইয়া কোনো বলে যাইব। তে গাড়ি পাঠাইছে, গাড়ি পাঠাইছে বলে গেছে। এবার বিমান দাসে গেছে না গেছে আমি কইতাম না, বিমান দাসের নামও দেই, রাজু বর্মনের নাম দেই, দেবব্রত নাম দেই, এবার আরেকটা ইয়ের নাম কিতা? না, না, রাকেশ বর্মন, এবার দেবদাস, দেবদাস, মানে টাইটেল জানি না আমি, দেবদাস নাম।
কয়টার সময় আপনার স্বামী?
আমার স্বামী কটার সময় বেরিয়েছে, আমি ডাক্তারের কাছে গেছি, অনুমান আমি কইতে পারতেছি না, বুঝছেন? অনেক কটার সময় কইছে, আমি কইতাম না। আমারে ফোন করছে 7:30টার সময়, আমি ফোন করছি, কি গো তুমি কই? তো আমি বিমানদার বাড়ি এনে যাইতেছি, বিমানদার বাড়ি এনে যাইতেছি, তুমি চিন্তা করো না, আমার কিছু হইছে না। আমি কই, না, না, বিমানদা মনে রাজুর লগে মিশা রইছে। আমি কইতাছি তো হ্যাঁ বিশ্বাস করে না, কয়, না, না। এবার ইতা করে কত পরে switch off mobile, আর পাইছি না। এবারে মোবাইল কত পরে খুলছে, খুলছে পরে ফোন করছি, কয়, বিকি, বিকি আর নাই, বিকি আর নাই, একটা ছেলে ফোন ধরছে।
ঘটনাটা কোন জায়গায়?
এইটা কই যাইতাম না আমি, শালবাগান না কোনো বলে।
স্বামীর অবস্থা কি?
এখন নাই, শেষ।
আপনাদের মানে কার কার
রাজু বর্মন, রাজেশ বর্মন, দেবব্রত বর্মন, এরপরে তো সন্তোষ, সন্তোষ কিতা, টাইটেল কিতা? সন্তোষ, এরপর বিমান দাস, পাঁচজন।
পুলিশের বিরুদ্ধে একটা অভিযোগ আপনাদের।
পুলিশের বিরুদ্ধে অভিযোগ হইল, পুলিশ রাজু বর্মনের চামচা, রাজু বর্মনের মোটা মোটা টেকা খা, কিচ্ছু করতো না, ধরবো হেরাই না, জাস্ট 5 মিনিট রাখবো, রাখিয়া পিছে দৌড় দিয়ে ছাইড়া দিব, শেষ। পুলিশের দৌড়ই এত মোটা মোটা টেকা খাইতেছে রাজু বর্মন, এত মোটা মোটা টেকা দিতেছে, বুঝছেন?
মনে কি করে?
হ্যাঁ, কিতা করে? সিপিডব্লিউর ইয়ে করে। হ্যাঁ? প্রভাকর ঘোষ, প্রভাকর ঘোষ।
আপনার স্বামী তো রাজু বর্মনের বিরুদ্ধে আগেও থানাতে গেছে।
হ্যাঁ, কিন্তু কেন? কোনো স্টেপ লইছে না। কোনো না আছে, তার হুমকি দিতেছে, ফোন করতেছে, তার হুমকি দিতেছে বলতে আমি কইছি, আমার হাজবেন্ডে কিছু কইরা লো, এবার তো তোমার ইয়েটা দেয় আমু। এরপর থেকে হে ফোন টোন করে না, হে খালি ঘুমে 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 থাকে, হে থাইকা থাইকা আজকে এই ঘটনাটা করছে। কেটে জানি বাড়ির সামনে থেকে তুলে নিছে, আমি বাচ্চা লইয়া ডাক্তারের কাছে গেছি, আমার সিসি ক্যামেরা আছে, যে ওই তুলছে আমার বাড়ির সিসি ক্যামেরা আছে।
স্বামীরা কয়টা গুলি করা হয়েছে?
কপালে একটা এখানে।
পুলিশের গাফিলতির কারণে কি আজকে আপনি আপনার স্বামী হারাইছেন?
হ্যাঁ?
পুলিশের গাফিলতির কারণে
হ্যাঁ, পুলিশের গাফিলতির কারণে। পুলিশে, আমি মেইন দোষ হইলো পুলিশ। পুলিশ রাজু বর্মনের কেন টাকা খাইতো? আজকে আমার স্বামীর জান নিছে, কালকে অন্য মেয়ের স্বামীর জান নিতে পারে। তাহলে কেলিগা রাজু বর্মনের টাকা খাইতো পুলিশ? আপনারা এইটা আমারে জানাই দেন যে কেলিগা টাকা খাইতো। একটু জানান এতটুকুই। আর অনুরোধ, রাজু বর্মন যে পাঁচটা নাম কইছি, তারার বিরুদ্ধে অন্তত অতিরিক্ত স্টেপ নেন, যেমন দ্বিতীয় স্বামী না হারা কোনো বউ, কোনো সিন্দুর যেমন না মুছে, কোনো বউয়ের কোনো সিন্দুর যেমন না মুছে, এমন তোর অনুরোধ আপনার কাছে, অনুরোধ, রাজু বর্মনের ধরেন, রাজু বর্মনের ধরেন, রাজু।